অক্টোবরের মাঝামাঝি সময় বাংলাদেশ সফরে আসার কথা ছিল দক্ষিণ আফ্রিকা ক্রিকেট দলের। এরই মাঝে গত আগস্টে ক্ষমতার পট পরিবর্তনকে কেন্দ্র করে দেশের রাজনৈতিক অস্থিরতার মধ্যে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে প্রশ্ন ওঠে। বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়া হয় নারী টি টোয়েন্টি বিশ্বকাপের আসর। এরই মাঝে শঙ্কা ছিল ঘরের মাঠে আসন্ন প্রোটিয়াদের বিপক্ষে সিরিজ নিয়েও। তবে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে খুশি দক্ষিণ আফ্রিকা। অক্টোবরের টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশে দুটি টেস্ট খেলতে আসছে তারা। আনুষ্ঠানিকভাবে এক বিবৃতিতে এমনটাই জানিয়েছে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ড। সিরিজটিকে সামনে রেখে নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণ করতে সম্প্রতি ঢাকায় এসেছিল দক্ষিণ আফ্রিকার একটি প্রতিনিধি দল। শুরুতে চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম পরিদর্শন করে তারা। এরপর মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়াম ঘুরে দেখেন দক্ষিণ আফ্রিকার প্রতিনিধি দল। পরে বিসিবির ক্রিকেট অপারেশন বিভাগ থেকে জানানো হয়, নিরাপত্তা ব্যবস্থায় সন্তুষ্ট আফ্রিকার প্রতিনিধিরা। এরপর আজ আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সিরিজ খেলতে আসার কথা জানিয়েছে দক্ষিণ আফ্রিকা ক্রিকেট বোর্ড।